এই বাবা, আজকেও শাড়ি কিনতে যাবা না? ওই লাল শাড়িটা কিনবো, চলো টাকা নিয়ে আসিও।
টাকা শেষ করে ফেলো।
তুমি কিনলে টাকা শেষ হয় না, শুধু আমি কিনলে নি টাকা শেষ হয়।
তো তুমি তো আমার জন্য তুমি টাকা দিছো।
তো
আমি আমার বাবার জন্য গাড়িও কিনবো, শাড়িও কিনবো, আমি ব্যাগটাও ফেলে দেবো, আমি এই বাসাটাই ফেলে দেবো।
কেন কেন কেন? আমি শাড়ি কিনলে কি তোমার বাবার আর গাড়ি কিনতে পারবে না? হ্যাঁ।
না, টাকা কোথায় পাবে? আমার হাতে টাকা কোথায় দিব?
ও, সব টাকা দিয়ে আমি শাড়ি কিনে ফেলতেছি। ও, আর তুমি তো তিনটা জামা কিনছো, তখন কিছু হয় নাই।
তো আমি তো কিনছি, তুমি না বললা।
ও, তো তুমি কেনার সময় বলতা যে মা কিনিও না, কিনলে আমার বাবার টাকা শেষ হয়ে যাবে। আচ্ছা থাক, আমি কিনবো না তখন, শাড়িও কিনবো না, তোমার বাবা গরিব হয়ে যাবে। তুমি কি বলতে চাও বলো?